খর রোদ আর অসহনীয় তাপদাহে খেটে খাওয়া মানুষ ও তৃষ্ণার্তদের মাঝে বিশুদ্ধ ঠান্ডা পানি, খাবার স্যালাইন বিতরণ করে জনপ্রতিনিধিদের জন্য দৃষ্টান্ত সৃষ্টি করে যাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর লায়ন চিত্তরঞ্জন দাস। তীব্র তাপদাহে জনজীবনে স্বস্তি দিতে এ কার্যক্রম চলমান থাকবে সপ্তাহব্যাপী। চলমান কার্যক্রমের অষ্টম দিনে বাসাবো এলাকার প্রধান সড়কে প্রায় ৮,০০০ শ্রমজীবী, পেশাজীবী ও পথচারীদের মাঝে বিশুদ্ধ ঠান্ডা পানি, খাবার স্যালাইন ও ছাতা বিতরণ করা হয়।
কার্যক্রম করছি শুধুমাত্র মানুষকে সেবা দেওয়াই মূল লক্ষ্য, তাদের মনে যেন স্বস্তি ফিরে আসে। এই অসহনীয় যে খরতাপ বা রোদ বলি আমরা, এটি কিন্তু এই ৭৭ বছরের মধ্যে এত দীর্ঘ সময় আর কখনো আমাদের নজরে আসে নাই।
আগামী ৩রা মে পর্যন্ত প্রতিদিন দুপুর ১২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত, বিকেল ৩টা পর্যন্ত চলমান থাকবে মানব সেবার এ দৃষ্টান্তমূলক কার্যক্রম।